তো মাল বাঁধা হয়ে গেছে, দেখে দেখতে পাচ্ছ। আবার মেঘ ধরছে, মালটাকে চাপা দিয়ে দিতে হবে।
হ্যালো,
এটা নতুন মাল মা মনসা সাউন্ডের।
পনেরো ইঞ্চি কোথায় রয়েছে? সুভাষ দাদা বন্ধ তো আছে।
আবারও বলছি, মা মনসা সাউন্ডের গোডাউনে নতুন ষোলো তিরিশ চব্বিশের কাজ হয়, যে কোনো ক্যাবিনেটের নতুনও কাজ করা হয়, রিপেয়ারিংয়ের কাজও হয়।
মানে আমি গিয়ে ওইখানে ইয়ে করবো মনে করলাম, বললো অল্প ছিল, ঢুকেছি দেখি
কারোর যদি কোনো মালিকের যদি কাজ করাবার ইচ্ছা থাকে, মা মনসা সাউন্ডের মালিকের সাথে যোগাযোগ করবে, ফোন নাম্বার দেওয়া থাকবে।
তার জন্য আমি কি পয়সা তুই দিবি, মানে পয়সা টয়সা নাই।
ত্রিপল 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 টান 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 টান।
চাপা ওই লাইনে জল আছে, তুই চাপা ওই লাইনে জল আছে। পয়সা নেই।
দু দমই থাকবে দাদা, দু দমই থাকবে।
তো চলো বন্ধুরা, নতুন নতুন ভিডিও দেখার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে অবশ্যই। আবারও বলছি, কোনো মালিকের যদি কাজ করাবার ইচ্ছা থাকে মা মনসা সাউন্ডের মালিকের সঙ্গে যোগাযোগ করবে।